আপনারা দেখছেন J T V twenty four B D dot.
এখানে প্রতিটি কেন্দ্রে নির্দিষ্ট পুলিশ ফোর্স অস্ত্রসহ আছে। তারপরে প্রতিটি ইউনিয়নে আমাদের মোবাইল টিম আছে এবং দুই তিনটা ইউনিয়ন ধরে আমাদের এসপি টিম রিজার্ভ আছে। এরপরে আমাদের ডিবি টিম, সিভিল ডিউটি কাজ করতেছে। এর সাথে আমাদের অনেক আনসার, প্রতিটি কেন্দ্রে অনেক আনসার আছে, বিজিবি আছে, র্যাব আছে, ম্যাজিস্ট্রেট আছে, পুলিশ সহ যত ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া দরকার পুলিশ প্রশাসন, জেলা প্রশাসনের পক্ষ থেকে সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা প্রতিটি কেন্দ্রের জন্য গ্রহণ করা হয়েছে। এবং ভোটাররা আমার মনে হয় যে কোনো ধরনের শঙ্কা ব্যতীত তারা নিশ্চিন্তে ভোট কেন্দ্রে আসবে, ভোট দিবে এবং ভোট দিয়ে তারা আবার চলে যেতে পারবে। আপনারা নিজেরও পর্যবেক্ষণ করতেছেন যে কোথাও কোনো জায়গায় আপনার বিন্দুমাত্র ত্রুটি পাবেন না। রাস্তায় মোবাইল গাড়ি টহল দিচ্ছে, ম্যাজিস্ট্রেট টহল দিচ্ছে, সবাই টহল দিচ্ছে। প্রতিটি কেন্দ্রে স্থায়ীভাবে আমাদের অস্ত্র সহ পর্যাপ্ত পরিমাণে ফোর্স মোতায়েন করা আছে। আমি আশা করি আমাদের এই দ্বিতীয় পর্যায়ের নির্বাচন খুব সুষ্ঠুভাবে হবে।
এখন পর্যন্ত অ- অন্য কোথাও কোনো অভিযোগ পাওয়া গেছে কেন সমস্যা?
কোনো জায়গায় নগরকান্দা, সালথা অভিযোগ তো আমরা নিজেরা শুনতে চাচ্ছি যে কোনো অভিযোগ আছে কিনা, যে আমাদের কাছে তো আসে বলবো, আমরা নিজেরই প্রতিটি কেন্দ্রে যারা শুনতে চাচ্ছি কোনো অভিযোগ আছে কিনা। দু একটা বিচ্ছিন্ন কথা বলতেছে, তাও এটা খুব একটা সত্যতা আমরা পাচ্ছি না।
Thank you.